আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। শিক্ষা একটি জাতির মেরুদণ্ড স্বরূপ। আমরা সকলেই চাই সুন্দর একটি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মেধা যাচাই হোক। যাই হোক, কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলায় সুয়াগঞ্জ বাজারেই অবস্থিত প্রমিনেন্ট স্কুলের 2025 সালের এপ্রিলের 17 তারিখ বৃহস্পতিবার প্রথম সেমিস্টার পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। মেধা যাচাই ভালো মন্দ শিক্ষার্থী তথা শিক্ষার্থীদের মেধানুরূপ জানতে হলে পরীক্ষা নেওয়াটা অনস্বীকার্য। মানুষের জীবনটা একটা পরীক্ষা কেন্দ্র। যাই হোক, সকলের সার্বিক সহযোগিতায় সুয়াগঞ্জ বাজারের প্রমিনেন্ট স্কুলের আজ প্রথম সেমিস্টার পরীক্ষার প্রথম দিনের পরীক্ষাটি খুব সুন্দরভাবেই সম্পন্ন হয়েছে। বাকি পরীক্ষাগুলো যেন এভাবে সুন্দরভাবেই সমাপ্তি করা যায়, সকলেই দোয়া করবেন। সকলের কাছে দোয়া প্রার্থনা করছি যাতে শিক্ষার্থীদের যেন সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।